চট্টগ্রামের পলো গ্রাউন্ডে বিএনপি নির্বাচনী জনসভায় বক্তব্য রেখেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এরপর ফেনীতে জনসভায় বক্তব্য রাখবেন তিনি। এসব নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, তারেক রহমানের পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানাবেন এবং ফেনীর উদ্দেশ্যে কখন রওনা দিয়েছেন কিনা জানাবেন সব মিলিয়ে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজকে যে বক্তব্য রেখেছেন সেই খবরের জায়গা থেকে যদি বলি তাহলে বিপুল জনসমাগম আজকে ঘটেছিল। আমরা দেখেছি যে এই যে পোলো গ্রাউন্ড, চট্টগ্রামের যে পোলো গ্রাউন্ড মাঠ একেবারেই কিন্তু লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল, আমরা দেখেছি। তো সব মিলিয়ে সর্বোপরি যে বিষয়গুলো জানাতে চাই কৌরি, সেটি হচ্ছে যে আজকের সমাবেশ থেকে যেটি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে বক্তব্য, সেই বক্তব্যে যে কিছু বিষয় উঠে এসেছে সেই জায়গা থেকে যদি আপনাকে বলি তাহলে বলতে হবে যে আজকে আমরা দেখেছি যে নির্বাচনী যে জনসমাবেশগুলো শুরু হয়েছে গত কয়েকদিনে, সেখানে তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন তার একটি ধারাবাহিকতা আছে, কিন্তু একই সঙ্গে কিছু নতুনত্ব আজকে আছে, আমরা সেটি বলতে পারি। তো সেই জায়গা থেকে যদি বলি তাহলে বলতে হবে যে আজকের এই জনসমাবেশে চট্টগ্রামে পোলো গ্রাউন্ডে বিএনপি চেয়ারম্যান যে কয়েকটি বিষয় একটু সামনে নিয়ে এসেছে সেটি যেমন একটু বলতে চাই যে সমালোচনার জন্য শুধু সমালোচনা করলে জনগণের যে খুব বেশি লাভ হবে এমনটা নয়, এমন একটি বিষয় কিন্তু তিনি সামনে নিয়ে এসেছেন, যেটি আর যে জনগুরুত্বপূর্ণ কিছু বিষয় সামনে তার বক্তব্যে আমরা দেখেছি, যেমন দুর্নীতি নিয়ে আসলে বিগত সময়ে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মহলের যে ভাষ্য, সেই জায়গা থেকে যে দুর্নীতি আসলে যদি না কমানো যায়, দুর্নীতি রোধ যদি না করা যায়, তাহলে আসলে উন্নয়নের যে জায়গাটি কখনোই সেটি সামনে যাবে না, দেশ এগোবে না। এরকম কথাগুলো আসলে বিগত বিভিন্ন সময় বলা হয়েছে। সেই জায়গাটি আজকে সামনে নিয়ে এসেছেন। বিএনপি ক্ষমতায় গেলে, সরকার গঠন করলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান কিন্তু খুবই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এক ধরনের যে দুর্নীতিকে মানে দুর্নীতিকে টুটি চেপে ধরা হবে, অন্যায় যেই করুক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কোনো ধরনের ছাড় তাকে দেয়া হবে না। এমনকি আমরা দেখেছি যে বিএনপি চেয়ারম্যান তার বক্তব্যে নিজের দলের কথাও বলেছেন যে দলে যারা অনৈতিক কাজের সঙ্গে বিভিন্ন সময়ে অভিযুক্ত হয়েছেন তাদের বিরুদ্ধেও দল ব্যবস্থা তিনি নিয়েছেন। তো সেই জায়গায় সব মিলিয়ে আসলে বলতে গেলে আজকের এই সমাবেশ থেকে এই কিছু বিষয় বিশেষ বার্তা, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের ব্যাপারেও তিনি কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ বা প্রতিজ্ঞাবদ্ধ আজকের এই আমরা দেখেছি জনসমাবেশে তারেক রহমান। তো সব মিলিয়ে আজকে একটু বলতে চাই যে এই চট্টগ্রামে জনসমাবেশ শেষ হলো, এরপরে তিনি ফেরিতে বিকেল 4টায়।
বুঝতে পেরেছি আনোয়ার, ধন্যবাদ আপনাকে।